হয়নি মনে হচ্ছে। প্রশান্ত, দিনের বেলায় লাইভ করা হয় না, তো আমি 10:30 থেকে লাইভ মানে করছি, কিন্তু আজকে মানে একটু লেটেই আসলাম, 11টার সময়। আসলে আমি একটা আয়ের কাজ করি, তো সেখানে দিনের বেলায় এই জন্য আমার লাইভ করা সম্ভব হয় না। এই বাড়িতে এসে যেটুকু টাইম পাই মানে দুটো ভিডিও পোস্ট করি, তারপরে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই 10:30টার দিকে লাইভে আসছি। তো আজকে তো 11টার দিকেই আসলাম লাইভে। কাল থেকে চেষ্টা করবো 10:30টার মধ্যে লাইভে জয়েন্ট হওয়ার। সবাই একটু চলে এসো। আমারও চার্জার মানে আচ্ছা, ঘন্টা পূরণ হয় নাই। আচ্ছা, 3900 পূরণ হয়েছে। আচ্ছা, 3000। তুমি এটা কোথায় মানে দেখো, মানে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে কি না? আমি মানে নতুন মানে চ্যানেল তো আমি অত ঠিক ভালো মানে জানি না, কিন্তু আমি ওয়াই স্টুডিওতে দেখলাম, তো ওখানে কতটা কি পূরণ হচ্ছে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, প্রতিদিন মানে চেষ্টা করছি এখন লাইভ করার। প্রশান্ত দাদাভাই, কখন মানে তুমি কখন লাইভে আসো একটু বলো, তা তোমার লাইভে জয়েন্ট হওয়ার চেষ্টা করব অবশ্যই। লাইভ শুরুতে অনেকেই দেখলাম ওয়াচিংয়ে ছিল, 10-12 জনকে দেখতে পেলাম, কিন্তু সবাই ওয়াচিংয়ে থেকে মানে বেরিয়ে গেল দেখতে পাচ্ছি। প্রশান্ত দাদাভাই, কতক্ষণ মানে লাইভে থাকো তুমি? লাইভে আসলে, লাইভে যদি মানে সবাই থাকে তাহলে মানে অনেকক্ষণ মানে সবার সাথে গল্প করতে করতে টাইমটা পার হয়ে যায়। লাইভে কেউ না থাকলে তো আর মানে একা একা মানে চুপচাপ বসে থাকা যায় না। হয়ে যাবে হয়তো, প্রতিদিন মানে একই টাইমে যদি লাইভে আসি, আস্তে আস্তে মানে সবাই আসা শুরু করবে। ওয়াচিংয়ে যদি কেউ থেকে থাকো একটু কমেন্ট করো, আর আমার লাইভটা একটু লাইক দিয়ে দিও।
গুড নাইট দিদি তুমি। ওকে প্রশান্ত বর্মন দাদা, গুড নাইট, ভালো থেকো। আমি আছি নাইট ওয়াচ। আচ্ছা, অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আমার লাইভটাকে যারা ওয়াচিংয়ে আছো একটু লাইক দিয়ে দিও লাইভটা, আর যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। লাইভে কেউ জয়েন্ট হয়ে থাকলে একটু কমেন্ট করো। কেউ।